ইসরায়েলের পণ্য বয়কট, ভারতীয় পণ্য বয়কট, ওয়ালটন প্রোডাক্ট বয়কট, আড়ং বয়কট, ও ভুইলা গেছিলাম তরমুজ বয়কট। অহন শুনতাছি টাকাও নাকি বয়কট হইব। আমার পরিচিত মানুষেরা কইছিলাম, ভাই আপনি যা যা বয়কট করবেন, যেমন ধরেন ভারতীয় পণ্য বয়কট করলে আপনার পালসারটা আমার দিয়া দিয়েন। আরও যদি এমন কিছু থাকে, যেমন আমেরিকার পণ্য, ইসরায়েলের পণ্য কইয়া চালাইয়া দিচ্ছি, যেমন কোকা কোলা, এটা একটা মার্কিন বহুজাতিক কোমল পানীয় প্রস্তুতকারক কোম্পানি, যদি ফ্রিজে থাকে তাহলে আমারে দিয়েন। যদি আড়ঙের জামা পাঞ্জাবি থাকে আমারে দিয়েন, আমি পরমুনে। দেখলাম একটা নাটক প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে প্রযোজনা বা অর্থায়ন করে ওয়ালটনকে এখন বয়কটের ডাক। পরে বেচারারা তরমুজের কথা মাথায় নিয়ে মাপ মুপ চাইয়া লইছে। তারপরও যদি কেউ বয়কট প্রতিজ্ঞায় এখন দৃঢ় থাকেন, তাইলে ঘরে ওয়ালটনের কিছু থাকলে এই গরিবরে দিয়ে দিয়েন। আবার আজকা দেখলাম একজন করছে টাকা হলো সুদের মেশিন। খুব অপেক্ষায় আছি, যারা যারা এইবার ট্যাকারে বয়কট দিবা আমার অ্যাকাউন্টে পাঠাই দিও দয়া করে। সামর্থ্যের বাইরে প্রদর্শিত জ্ঞান সর্বদাই বিপজ্জনক হয়। যদিও ফেসবুক আইডি চাইমু না, এইটা থাকুক। যদিও এইটা বয়কটের লিস্টে থাকুন উচিত আছিল, কিন্তু সেই সময় তো ব্যাপক বিপদে পড়ে যাইবেন। কোথায় গিয়া বয়কটের লিস্ট দিবেন?